পর্দা আর ধর্মের দোহাই দিয়ে রাজনীতির মাঠে যারা সরব, সেই জামায়াতে ইসলামীর স্থানীয় নেতাদের বিরুদ্ধে যখন একের পর এক নৈতিক অবক্ষয় আর চাঁদাবাজির অভিযোগ ওঠে, তখন সাধারণ মানুষের বিশ্বাসে ফাটল ধরাটাই স্বাভাবিক। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কান পাতলেই এখন শোনা যাচ্ছে তাদের অপকর্মের গুঞ্জন। কোথাও ক্ষমতার দাপট দেখিয়ে জমি দখল, কোথাও অসহায় মানুষের টাকা আত্মসাৎ, আবার কোথাও পরকীয়ার মতো কেলেঙ্কারি। মুখোশের আড়ালে থাকা এই ভয়ঙ্কর রূপগুলো এখন আর গোপন থাকছে না। জনতার রোষানল কিংবা পুলিশের হাত করা কোনো কিছুই যেন দমাতে পারছে না কিছু জামায়াত নেতাকে। পাবনার ঈশ্বরদীর কথাই ধরা যাক। সেখানে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে যে ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা এলাকাবাসী সহজে ভুলবে না। প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে গুলি ছুটতে দেখা যায় তুষার মণ্ডল নামের এক যুবককে। তিনি কেবল সাধারণ কোনো কর্মী নন, বরং স্থানীয় জামায়াত প্রার্থী এবং জেলা আমিরের ভাতিজার অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগী। ঘটনার পর পালানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি, পুলিশের হাতে ঠিকই তাকে ধরা পড়তে হয়েছে। এই পেশি শক্তির আস্ফালন কেবল পাবনাতেই সীমাবদ্ধ নয়। চট্টগ্রামের সীতাকুণ্ডে বালুমহাল দখল করতে গিয়ে রীতিমতো গণধোলাইয়ের শিকার হয়েছেন জামায়াতের দুই নেতা জসিমউদ্দিন ও জিহান উদ্দিন। সাগরের বুক থেকে বালু তুলে অন্যের জমি ভরাট করতে চেয়েছিলেন তারা, কিন্তু হাজারো গ্রামবাসী একত্রিত হয়ে সেই অন্যায় রুখে দিয়েছে। দল হয়তো দায় এড়িয়েছে, কিন্তু ঘটনাটি স্থানীয় রাজনীতিতে তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। এমনকি বগুড়ায় সংখ্যালঘু সম্প্রদায়ের অসহায়ত্বকে পুঁজি করেও প্রতারণা করতে ছাড়েনি মকসেদ আলী নামের এক কর্মী। সরকারি সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে টাকা হাতিয়ে নেওয়া আর ধানের শীষে ভোট চাওয়ার এই কৌশল ধরা পড়ার পর তাকেও যেতে হয়েছে জেলে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে দেশের পরিবর্তিত পরিস্থিতির সুযোগ নিয়ে এই অরাজকতা যেন আরও ডালপালা মেলেছে। কুড়িগ্রামের রাজীবপুরে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আনিসুর রহমান নামের এক শ্রমিক নেতার ফোনালাপ ফাঁস হয়। মামলা থেকে বাঁচানোর কথা বলে এক ব্যবসায়ীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করেন তিনি। অডিও রেকর্ডটি ভাইরাল হলে তাকে পদ থেকে সরানো হয়, কিন্তু ততক্ষণে দলের ভাবমূর্তি প্রশ্নের মুখে। সবচেয়ে বেশি সমালোচিত হচ্ছে জামায়াত নেতাদের নৈতিক স্খলনের বিষয়গুলো। ঝালকাঠির নলছিটিতে নুরুল্লাহ নামের এক নেতার বিরুদ্ধে নারীর সঙ্গে আপত্তিকর ভিডিও এবং এক ছাত্রের মায়ের সঙ্গে অনৈতিক আচরণের অভিযোগ ওঠে। মাদ্রাসার শিক্ষক হয়েও তার এমন কর্মকাণ্ডে হতবাক এলাকাবাসী। অন্যদিকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ঝিনাইদহের কালীগঞ্জে প্রবাসীর স্ত্রীর সঙ্গে অনৈতিক সম্পর্ক গড়তে গিয়ে হাতে নাতে ধরা পড়েন যুব জামায়াত নেতা বিলাল হোসেন। রাতের আধারে অন্যের ঘরে ঢুকে জনতার হাতে আটক হওয়ার এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করে। ক্ষমতার অপব্যবহার থেকে শুরু করে নৈতিক অধপতন, দেশের বিভিন্ন প্রান্তে জামায়াত নেতাদের এমন কর্মকাণ্ডের তালিকা ক্রমশ দীর্ঘ হচ্ছে। যা কিছু সামনে আসছে তা হয়তো হিমশৈলের চূড়া মাত্র। অভিযোগের এই পাহাড় জমে ওঠার পরও কি তাদের টনক নড়বে?